আমি জীবনে একটা
বলেন 3 তালাক।
3 তালাক।
তোরা ভালো জায়গায় আমরা বিয়া করার মতো, যত কোনো ভালো দেখা ভালো জায়গা দেখে বিয়া করাম, তুই চিন্তা করিস না।
বন্ধুরে আমি কি বলবো তোরা?
হেকমতুল্লাহ দফাদারের ছেলে।
মোহাম্মদ হেকমতুল্লাহ দফাদারের ছেলে।
আমার স্বামী।
আমার স্বামী।
মোহাম্মদ রতন দফাদারকে।
মোহাম্মদ রতন দফাদারকে
1 তালাক।
কোন বুঝে বুঝে কিছু নাই, বহুত বুঝাইছি, আর কত বুঝাম?
বলেন 1 তালাক।
কি কইছি? হ্যাঁ, এখন নাটক
দেখছো, বুঝামু।
আচ্ছা আপনি বলেন যে 1 তালাক।
এই বেআইন, আমি লোকে কোনো কথা কইতে চাই না এই মুহূর্তে। আপনারা ফামাতা গরম হবেন না কই দিলাম। বহুত খেলছেন আপনারা, বহুত খেলছেন, আর খেললেন না।
জোর করে আপনার জোর করে তালাক লইতেছেন।
চুপ থাকেন, চুপ থাকেন। আপনাদের কোনো কথা বলতে চাই না।
মেন কথা যে মহিলাই খারাপ, বুঝো না? এই মহিলাই খারাপ।
আমরা কোনো কথা কইতে চাই না, ঝগড়া দেয় নাই।
আচ্ছা ভাবি আরেকবার চিন্তা করেন না, এটা ডিভোর্স হয়ে যাবে ভাবি, আরেকটু সুযোগ দেন।
কোনো সুযোগ না, বহুত দেখছি।
আপনি একটা মহিলা মানে এটা বুঝতে পারতাম
না, বহুত দেখছি। এখন আর দেখা দেই নাই। থানা করছেন আপনারা, থানা করছেন, হ্যাঁ মেম্বার চেয়ারম্যান লইয়া বারবার নেছেন মাইয়া, আমি বারবার সুযোগ দিছি। আপনার তো চরিত্র, এই চরিত্রের মাঝে আমার মাইয়া থাকতে পারে।
ও আমার চরিত্র, আপনার চরিত্র ভালো।
বউটা তো দেখছেন, এই যে আপনি কইতাছেন আমার ছেলের বউ তো তালাক নিতে রাজি না, ও তো কইতাছে না।
না না, এই যে এই করবে।
ও কইবে না, আমরা চুপ করে বই থাক, ও কইবে।
আমার স্বামী রতন দফাদারকে।
আমার স্বামী রতন দফাদারকে
1 তালাক। 1 তালাক। আপনি এরকম করতেছেন।
এই মহিলা, এই মহিলা
সমস্যা কি? আপনাকে বলছি না, বলা হয়েছে না আপনাদেরকে?
পরে বলছিলাম জানোয়ার, তুই অরলে আরেক দেশে যা।
যাইবে না।
কথা শুনছিলাম খেলা বস, কথা শুনছিলাম গো।
আমার স্বামী রতন দফাদারকে, আমার স্বামী রতন দফাদারকে 1 তালাক। এটা বলতে হবে মা, এটা না বললে তো কাজ হবে না আপনার।
আর কাছে বলে লাভ নাই, তোমার মা কলসাটা ভরবো নিবেন।
দেখো মা,
আমি কিন্তু বারবার কইতেছি ছোট্ট ভাই, মেজাজ গরম করেন না কই দিলাম।
হ্যাঁ দেখো মা, এই নামও কিছু করার নাই, ঠিক আছে? তোমার মা শুরু করছে এই বিষয়টা নিয়ে, আমি হুজুরের বারবার বললাম, তুমিও দেখছো অনেক বেজাল। এটা আমরা হ্যাঁ, আপনি দেখেন, দেখেন খারাপ মহিলা জানেন কথা, তুই বল, তুই চুপ করে বসে থাক।
এত ভালো সাজার দরকার নাই।
এই মহিলা অনেক খারাপ, এই মহিলা জঘন্য মহিলা জানেন এরকম মহিলা যে সব
এসব করো না, মনে যা আছে তাই করো তুমি। তুমি কথা কো না, তুমি কথা কো না, তুমি এখানে থাকো, তুমি কথা কো না।
আপনি একটু
না হুজুর, আপনি দেখতেছেন তো মেয়েটা কাঁদতেছে, এই মেয়েটাও দেখতেছে আমাদের এই বিষয়টা নিয়ে এসেছে একটা 6টা মাস আজকে এই এলাকার ভিতরে চেয়ারম্যান মেম্বারের বারবার বোঝানো হয়েছে এই মহিলা সব জায়গায়, এই জায়গায় আপনি এখানে এসে আপনি একজন আলেম মানুষ, হুজুর মানুষ, আপনার সামনে এই মহিলা কেমন করতেছে? খারাপ একটা মহিলা।
আপনারা কি ব্যবহার করলেন?
হ্যাঁ?
বলেন কি? আপনারা
আচ্ছা,
মহিলা জানি দরকার লজ্জা শরম বলতে মহিলার নাই।
চাচা, যেহেতু উনি মানতেছে না, তাহলে আঙ্গার কিছু করার নাই।
আচ্ছা বসো, তোমরা বসো,
চুপ থাকেন। যেটা কাজের হয় ওটা কাজটা করো।
চুপ করেন আপনারা।
হ্যাঁ, দেখো মা,
তুই চিল্লাইস না ভাই, তুই ঝামেলা করিস না।
তুমি ভাই, তুমি দেখো মহিলা মহিলা কেমন লাভ হইতাছে?
কি কইছি তোর মনে নাই? তোরে কইছি না তো হুজুরে যা কইবে তুই লগ লগ উত্তর দিবি। হ্যাঁ, বাড়ি নি একটা তিররা হোকা তুমি, তুই মরে চেনো না? চেনো মরে। সবার সামনে মোর কথা হুনাও।
আচ্ছা, এখানে শুনুন।
হুজুর আর কি বললো দেখছেন? কথাটা শুনছেন আপনি?
থামবেন না,
কথা শুনছেন না মহিলা? কয়ে আমি যা কইছি তা শুনবি, মায়ের মায়ের কাটটা লাগবো, মায়ের কাটটা লাগবো। এটা বলো মা, এর মা নামের কলঙ্ক।
কথা বলো তুমি।
কারণ আমরা কি করবেন এটা আপনি? আপনি বড় সহ্য করছেন আপনারা।
এই তাহলে
বিয়ে কর, আপনি বিয়ে কর।
তোরে তর্ক করতে না করছি, আমার পোলার কপালে যা আছে তা হইব। তুই চুপ।
তুমি ভাই দাও না কেন করতেছেন?
তুই চুপ।
আচ্ছা, এই বলেন, আপনি বলেন।
চুপ।
আমার স্বামী রতন দফাদারকে এক তালাক, আমার স্বামী রতন দফাদারকে এক তালাক, দুই তালাক, আপনি বলেন না, না বললে তো হবে না, এটা তো সাথে সাথে বলতে হবে।
চাচা,
বন্ধ করবো? আপনি বড় থামাই দাঁড়ান না।
চাচা,
মেয়ে ভালো একটা মহিলা বিয়ে করে দিয়েছেন না।
রতন রায় আরো 10টা বিয়া করাম, আপনি এত চিন্তা করতেছেন কে?
আমার ভাতিজা তো বিয়ে করে।
আমি মরি বাজি তোমাকে, আমি মরি বাজি তোমাকে কোনো টেনশন করতে পারবো না, চুপ থাকো।
এই একটা কথাই তোমরা বারবার মোর মাইয়েরে হুনাও।
আমি দুটো কথা
বারবার হুনামু, যেটা ভালো
আমি কথা কইতেছি একটা মিনিট।
তুই নিশ্চিন্তা থাক।
আমি আমার মনকে বোঝাতে পারতেছি না হুজুর, আমি জাস্ট একটা কথা আপনাকে আমার জীবনে আমি তার তিল পরিমাণ কষ্ট দেইনি।
তুই একদম নিশ্চিন্তা থাক।
আমার যখন যেটা চাইছে আমি সেটা দিছি। ও রাত যদি 2টা বাজে যদি কিছু চাইতো, ওর জ্বর হলে আমি সেখান থেকে পানি মাথায় দিতাম ওরা এসে রাত্রেবেলা। ও যখন যেটা চাইতে আমি তখনই সেটা দিছি। ওর মার খুব রচনায় পড়ে আজকে আমাকে তালাক দিতেছে।
কত মিথ্যা কবা।
তো আমি চাই না এগুলো আর বেশি কথা বাড়াইতে। আপনি ওরা যেভাবে চায় আমি সেভাবে আপনি করেন হুজুর। আমার আর বেশি কিছু বলার নাই।
তোমার মাইয়েরে বুঝাও, নাইলে তো তোমার কথা শুনিয়াছে।
তো আমি একটু কথা বলি, আপনি এই যে আমার এই চুপ থাকো বাবা, তুমি আর কথা বলো।
তুমি আর কথা বাড়ানো,
এই মহিলা অনেক সহ্য করছে, হুজুর দুইটা কথা কয়ে লই। এই যে মেয়েটা আপনি বারবার বলতেছেন, দেখছেন চোখের পানি ঝরতেছে। এই মহিলা শুধু এই মহিলাই এই মেয়ের জীবনটা নষ্ট করে দিতেছে। হুজুর আপনি যে তিনবার জিজ্ঞাসা করলেন,
ও কান্দে আমাকে অত্যাচারের জন্য।
আমগো অত্যাচারের কান্দে ও যে ও কান্দতেছে এই কারণে যে এমন একটা এই যে ডাইনি মহিলার গর্ভ হইছে, এই কান্দতেছে।
যে
আমরা ডাইনি মহিলা আমি।
আচ্ছা, আমার বউ নামে আমি কোনো ব্যাংক রেকর্ড কেউ দিতে পারবো না, বুঝছেন না?
আচ্ছা, আমরা ভালো চুপ করে বইয়ে থাকি। মোরা যে কাম করতেছি মুখো কাম করতে।
চাচা, একদম চুপ, একদম চুপ থাকেন চাচা।
আপনি বলে
চুপ থাকেন।
আচ্ছা যাক,
কোথার মতো খারাপ হয়েছে এই জায়গায়।
আমার ওয়াইফ জানে আমি তার কতটুকু ভালোবাসি। ওর মা কয়দিন পরে এই টাকা লাগবে ওই টাকা লাগবে, আমি সবই দিই। মাঝে আমার বলে একদিন 3 লাখ টাকা লাগবে, আমি 3 লাখ টাকা কই পাবো? আমি মাসিক ইনকাম করি 20,000 টাকা। একের পর এক বিভিন্ন তালবানা দিয়ে আমি ওনার সাথে একদিন রাত ব্যবহার করি, সেখান থেকে ওনার রেশারেশি আজকে আমার পুরো জীবনটা শেষ করে দিচ্ছে।
এখন মেন হচ্ছে আপনার স্ত্রী যদি আপনার সাথে সংসার করতে না চায়, আমার কি করা আছে? আমার কাছে আসছে না, এখন আমি একটাই করতে পারি, সেটা হচ্ছে আপনাদের বিচ্ছিন্ন করে দিতে পারি। ঠিক আছে?
তুই ব্যাঙ্গা পড়িস না রতন, তুই ব্যাঙ্গা পড়িস না, তুই টাইট হ।
কাজী সাহেব, মেয়েটা নীরবতায় সংসার করতে চাইতেছে।
তুই ভালো হলে মনে হ্যাঁ, কেয়ার পেটে হইছো তুই জানো না?
হুজুর, ওরা যেটা ভালো মনে করে হুজুর সেটাই করেন। আমি আমি মরি বাজি সেটা পরে দেখা যাবে হুজুর, আপনি কাজ শেষ করেন।
তুই মরবি কে বেটা?
আমি বলি যে এখানে আপনাদের যদি ইচ্ছা থাকে যে মিলা দিবেন, তাহলে আপনারা মিলা যান।
কাজী সাহেব, কোন মিলামিলি হইবে না। মোর মাইয়া অগ ঘর করবে না, অগ সংসারে যাইবে না মোর মাইয়া।
হুজুর, আমি কথা বলি, এই যে মহিলা, এই মহিলা জীবনে মিলতে দিব না। যদি মিলতে দিত, এই 5-6 মাস আপনার যে ঘটনাগুলো বললাম, এই মহিলা মিলতে, এই মহিলা একটা খারাপ মহিলা।
আচ্ছা যাই, তাহলে আপনি বসেন, আমি দেখি এখানে কিছু করার নাই। ঠিক আছে? এই মা, আপনি একটু বলেন, আপনি তো শেফালি, হ্যাঁ বলেন যে আমার স্বামী রতন দফাদারকে,
আমার স্বামী রতন দফাদারকে
এক তালাক,
এক তালাক,
দুই তালাক, বলেন দুই তালাক,
ব্যাঙ্গা পড়িস না।
বলেন দুই তালাক, বলেন দুই তালাক, বলেন আর বলতে হবে তো, বলতে হবে দুই তালাক,
দুই তালাক,
তিন তালাক,
তুই ভাঙ্গিস না, এমনি ভাঙ্গা পড়িস না।
বলেন তিন তালাক,
তিন তালাক।
ও সর্বমোট আমার নফসের উপরে বাইন তালাক গ্রহণ করলাম।
ও সর্বমোট আমার নফসের উপরে বাইন তালাক গ্রহণ করলাম।
তুই ভাঙ্গা পড়িস না, দূর। আমার
এটা খারাপ মহিলা মিয়া, আপনি কিভাবে সংসার করেন মহিলা মিয়া? কোথায় গেছেন মিয়া?
তোর ভালো জায়গায় আমরা বিয়া করার মতো, যতগুলো ভালো দেখা ভালো জায়গা দেখে বিয়া করাম, তুই চিন্তা করিস না।
বন্ধুরে, আমি কি করবো তোরা?
তুই চিন্তা করিস না।
আমি জীবনে একটা
মানুষের এরকম অ্যাক্সিডেন্ট হয়, এটা অ্যাক্সিডেন্ট মনে করে সহ্য করে থাকে। সামনে শুক্রবারে তোর বিয়া করাম, ভালো জায়গা দেখা, এটা চিন্তা করিস না।
স্বাক্ষর দেন, নাম লেখেন, নাম লেখেন।
আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে এখানে মেয়েটির কোনোভাবে ইচ্ছে নেই ডিভোর্সটা করার, কিন্তু তার মা জোর করে তাকে ডিভোর্স করাচ্ছে। আজকালকার দিনে সবচেয়ে বেশি ডিভোর্স হচ্ছে এই ধরনের মায়েদের জন্য। ছেলেটি যদি মেয়েটির উপরে এতই অত্যাচার করতো তাহলে এখানে সেটা দেখা যেত, বোঝা যেত। মেয়েটি কিন্তু ডিভোর্স করার জন্য এত সময় নিত না, সে চাইছে না ডিভোর্স করতে, তাকে জোর করে ডিভোর্স করানো হচ্ছে। মেয়েটির বাবা দেখুন চুপচাপ দাঁড়িয়ে আছে, তারও কিছু বলার সাহস নেই। ইনি একজন মহিলা মোড়ল সেই বাড়ির, দেখেই বোঝা যাচ্ছে।
ছেলেটি অনেক চেষ্টা করছে, মেয়েটিও চাইছে, বাট পেরে উঠছে না। আমাদের সমাজে এইরকম মায়েদের আমার মনে হয় খুব একটা প্রয়োজন নেই। আমাদের সমাজে এরকম মাও আছে যারা নিজের সন্তানের সংসার এভাবে ভাঙতে পারে। যখন একটি ছেলে মেয়ে বিবাহ করে নতুন একটা সংসার করে, তো সেই সংসারে অশান্তি থাকবে, কিন্তু এমন ছোটোখাটো বিষয় নিয়ে সংসার ছাড়তে হবে, সংসার নষ্ট করতে হবে, এই ধরনের মেন্টালিটি যেসব মানুষরা রাখে সেই সব মানুষদের মা বাবা না হয় ভালো। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।